সুইজারল্যান্ডের জুরিখ প্রবাসী কামরুল হাসানের দাফন সম্পন্ন হয়েছে আজ। এই কবরস্থান ফ্রিডহোফ আইক বলে ফ্রিডহোফ আইক বলে এই সমাধিতে সমাধিস্থ করা হয়েছে তাকে। আপনার এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন তাকে গোসল করানো হয়েছিল উটিকন কবরস্থানে। প্রচণ্ড শীত ছিল আজ, এই শীতের মধ্যেও প্রবাসী বাংলাদেশিদের উপস্থিত ছিল বেশ নজর কাড়া। প্রবাসী বাংলাদেশিদের শবযাত্রার সেই বিরাট লাইন আমরা দেখছি। শীত উপেক্ষা করেও প্রচুর সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা এই জানাজায় উপস্থিত হয়ে এখন যাচ্ছেন কামরুল হাসানকে কবরস্থ করার জন্য। আগেও বলেছি, এই আইকবুল কবরস্থানটি সুইজারল্যান্ডের প্রবাসী বাংলাদেশিদের জন্য, অর্থাৎ বাংলাদেশিদের জন্য দ্বিতীয় কবরস্থান, মুসলমানদের জন্য দ্বিতীয় কবরস্থান। প্রথম কবরস্থানটি মোটামুটি সবার পরিচিত, সেটি হচ্ছে উটিকন। তবে এটি শহরের মধ্যে শহরের মধ্যে এবং বেশ বড় কবরস্থানের মধ্যে এটি একটি, এবং যার মুসলমানদের এখানে সেই সমাধিস্থ করার কার্যক্রম শুরু হয়েছে গত বছর থেকে, দুই হাজার চব্বিশ সাল থেকে। আমরা সামনে দেখব, খুব বেশি একটা না, অল্প কিছু কবর এখানে সবেমাত্র শুরু হয়েছে। সেইভাবে এখনও কেউ মানে নাম যে ফলকগুলো আছে সেগুলো এখন পর্যন্ত আসলে সেইভাবে এখানে তৈরি হয়নি। তবে নতুন কবর যেহেতু, এই কবরস্থানটিকে দেখা যাবে যে খুব দ্রুতই অল্প সময়ের মধ্যে উটিকনের মতোই তারা আবার সাজিয়ে গুছিয়ে নেবে। আমরা দেখছিলাম শবযাত্রা প্রবাসী কামরুল হাসান, যিনি গত চার দিন আগে মৃত্যুবরণ করেছিলেন, তাকে সেই মর্গে রাখা হয়েছিল এখানেই, অর্থাৎ উটিকন কবরস্থান থেকে গোসল শেষে এনে এই কবরস্থানের সাথে যেখানে জানাজা হলো, এই জানাজার পাশেই যে ঘরটি, এই ঘরটিতে সংরক্ষণ করে রাখা হয়েছিল তার মরদেহ, এবং আজ এই নামাজের সুনির্দিষ্ট সময় সেই সাড়ে দশটার সময় তারা বের করে দেয় সে লাশটি এবং আজ সম্পন্ন হলো তার দাফন। আমরা দেখছি আধুনিক পদ্ধতিতে সমাধিত হচ্ছে কামরুল হাসানের মরদেহ। সুইজারল্যান্ডে সরকারি কবরস্থানের মধ্যে আছে উনিশটি কবরস্থান, তার মধ্যে দুটো কবরস্থান মুসলমানদের জন্য অনুমোদিত। অর্থাৎ
আপনারা আপনারা চারজন লোক আসেন, চারজন লোক এসে ধরেন, আমাদের দায়িত্ব নেওয়াই হবে। চারজন চারপাশে ধরেন, চারজন চারপাশে ধরেন।
দান দেখে আসেন, দেখে আসেন, এই সিরিয়াল ধরে দেখেন, দান দেখে আসেন।
এই আপনি একটু রাস্তা ছাড়েন, রাস্তা ছাড়েন।
এইখানে কান কান্দে না, কান্দে না, জোর করে কান্দে না। ভাই একটু সরেন, ওই পাশটা যেতে দেন,
ঘুরে যান, এখন করবেন না কেউ।
আস্তে আস্তে দেখে নেবেন।
আমরা জানাজার কবর জাস্ট দেখে চলে যাব।
মাঝামাঝি হয়েছে।
আর আর একটু সামনে, আর একটু
আপনার ওই সাইডটা
জি, সম্মিলিত সম্মিলিত কোনো দোয়া নেই বাইরান, মনে মনে দোয়া করবেন। আর এই মৃতের আত্মীয় স্বজন ঘনিষ্ঠ যারা আছে তারা লাশ নিচে নামাবেন, আর ঘনিষ্ঠ বন্ধু বান্ধব যারা আছে ইনশাল্লাহ তাদের হক বেশি।
আল্লাহুম্মা সাল্লি।
একা একা দোয়া করবে সবাই,
জি।
একা একা করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা কি নামাই দিব?
বাক্স বাক্স সবাই থাকবে।
হ্যাঁ, নামাইতে দেন।
জি জি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ নামাই দেন। আপনারা একটু সাইডে যান, পরে আমরা আস্তে আস্তে মাটি
এই আইসা পড়ছে। জি জি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা বারিক। আল্লাহুম্মা সাল্লি। আলহামদুলিল্লাহ, একদম লিফটিং সিস্টেম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুযিগ কুলুবানা রব্বি ইরহামহুমা। আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন।
সবার কাছে একটা দোয়া, আল্লাহুম্মা ফিরলি আল্লাহুম্মা সাব্বিত, আল্লাহ তাকে ক্ষমা করেন, তার প্রশ্ন উত্তরকে সহজ করে দেন। বাস এই দোয়াটাই, সবাই এই দোয়াটাই বলেন, আল্লাহ তাকে ক্ষমা করেন, তার প্রশ্ন উত্তর সহজ করে দেন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইগফির ওয়ারহাম। লা
সাইডে দেন, সাইডে দেন, ইয়ার উপরে বাক্স উপরে
সুইজারল্যান্ডের জুরিখে এখানে সরকারিভাবে উনিশটির মতো কবরস্থান রয়েছে। তার মধ্যে দুটি কবরস্থান সেটি হচ্ছে মুসলমানদের জন্য আসলে এখানে নির্ধারিত নির্ধারণ করা হয়েছে। তার মধ্যে একটি আমরা জানি, সেটা হচ্ছে কবরস্থান উটিকন। উটিকনে অনেক আগে থেকেই আসলে মুসলমানদের কবরস্থ করা হতো। তবে এই এই কবরস্থানটি যেটি দ্বিতীয় কবরস্থানটি, সেটি এটা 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 বলতে গেলে একদমই নতুন। আমরা লক্ষ্য করছি এখানে এই সম্প্রতি যে এক দুই তিন চারটা পাঁচটা কবর দেখছি, এই কবর কটা সম্প্রতি করা এবং প্রবাসী বাংলাদেশিদের প্রথম এই কবরস্থানে এই প্রথম কামরুল হাসানকে আসলে দাফন করা হয়েছে।
এখানে প্রবাসী বাংলাদেশিরা তাদের জানাজা সম্পন্ন করেছে। জানাজা সম্পন্ন করার পরে সেই ইসলামের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে কাফন যে কাজটি সেটি সম্পন্ন করেছে। এবং এখানে লক্ষণীয় সেটি হচ্ছে যে এখানে সেই মুসলিম যে রীতি আছে, অর্থাৎ মক্কা মক্কাকে কেন্দ্র করে, অর্থাৎ মক্কাকে দিক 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 করে যে কবরস্থ করা, সেটি এখানে সম্পন্ন করা হয়। আবার বলছি, সেটি হচ্ছে সুইজারল্যান্ডের এই জুরিখের উনিশটি কবরের মধ্যে, অর্থাৎ সরকারি কবরস্থানের মধ্যে দুটো কবরস্থান যেটি মুসলমানদের জন্য সংরক্ষিত করা হয়েছে, তার মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় কবরস্থান এবং এই কবরস্থানে এই প্রথম প্রবাসী কোনো বাংলাদেশি এখানে আসলে সমাহিত করা হয়েছে।